কিছুই আনতে পারলাম না, আমার শরীরে পোশাকটাও রেখে দিল কালেমা পড়ার কারণে। আল্লাহর নবী আব্দুল্লাহ জুলবাজানাইকে আহলে সুফফার মধ্যে থাকতে দিলেন। আহলে সুফফার মধ্যে আব্দুল্লাহ জুলবাজানাই কোরআন পড়ে, কোরআন পড়ে, কোরআন তেলাওয়াতের কারণে অন্যান্য সাহাবীরা নামাজ পড়তে পারে না, ঠিক মতন ঘুমাইতেও পারে না, কারণ আব্দুল্লাহ জুলবাজানাইনের কোরআনের তেলাওয়াতটা বড্ড উঁচু হয়ে যাইত। আল্লাহর নবীর কাছে নালিশ চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, যেই সাহাবীকে থাকতে দিলেন এই সাহাবীর কোরআন তেলাওয়াত বড্ড উঁচু হয়ে যায়, উঁচু হয়ে যায়, তার কারণে আমরা ঘুমাইতে পারি না, নামাজ পড়তে পারি না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীর দল, তোমরা আমার আব্দুল্লাহ জুলবাজানাইনকে কিছু বইল না, বইল না। বলে তার কারণ কি জানো? আমার আব্দুল্লাহ জুলবাজানাইন ঈমান আনতে গিয়ে দুনিয়ার সমস্ত সম্পদ থেকে আলাদা করে দিয়েছে। আমার আব্দুল্লাহ জুলবাজানাইনের ঈমানটা বড় দামি। এই ঈমান আনতে গিয়ে দুনিয়ার সব মায়া মহব্বত ত্যাগ করে আমি রসুলের কদমে হাজির।